Good morning. তো আজকে এই ভিডিওটা আমি বাংলাতেই করছি যাতে সবাই বুঝতে পারে। আজকে এই ভিডিওটা হচ্ছে, কালকে যেহেতু আমরা আমাদের ফোর্থ anniversary গেল, ফোর্থ ম্যারেজ anniversary, তো তার জন্য একটা ছোট পার্টি রেখেছিলাম। সেই পার্টি ডিটেলসটা আমরা পরে ভিডিও থ্রু থেকে দেখাবো। আর যারা এসছিল এবং এসেছিলেন, তো ওনাদেরকে জাস্ট এমনি একটা ইনভাইট করেছিলাম যাতে এসে এনজয়মেন্টটা হয় সবাই মিলে। ওনারা গিফট নিয়ে এসেছেন আমার জন্য, এটা আমার কাছে অনেক বড়, তো সেই গিফটটাই দেখাবো। যে চলো, এই গিফটটা হচ্ছে আমাকে ডক্টর অপর্ণা ম্যাডাম আর ডক্টর সুজিত স্যার দিয়েছেন। আমি নিজেও খুলে দেখিনি। বাহ, দারুণ একটা সেট, বেডশিটের সেট, এটা আমার খুব দরকার ছিল। Thank you ma'am and sir. আর আর কালকে এসেছিলেন তার জন্য thank you. তো গিফটটা আমার খুবই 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 পছন্দ হয়েছে। নেক্সট হচ্ছে ডক্টর সৃজিত হেমব্রম, তো উনি এই গিফটটা দিয়েছেন, তো খুবই সুন্দর আর মেমোরেবল, মানে সবগুলোই মেমোরেবল, বাট এটা একটু ইউনিক টাইপস। এই যে দারুণ না? Thank you sir. এরপরে হচ্ছে আমার কলিগসরা আমাকে দিয়েছেন, সিস্টার ছিলেন এবং ইনচার্জ দিদি ছিলেন। তো চলো, এটা দিয়ে খুলতে হয়। ও তো এই যে এইটা এটা আমার কলিগসটা মিলে দিয়েছে। তো দারুণ একটা জিনিস, এটা কোথাও ঘুরতে যাওয়ার জন্য সব থেকে বেস্ট। আর এটা সবারই দরকার হয়, আর আমার খুব পছন্দ হয়েছে। Thank you all sister and মনিকাদি। আর সব থেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে যারা না থাকলেই হতো না, তারা হচ্ছে আমার একদম একদম ফ্যামিলির মতনই বলতে পারি। তো তারা হচ্ছে শাহিনা আর সৌরভিদি, আমার সমস্ত কলিগসরাই সমস্ত কলিগসরাই আমাকে ভীষণ হেল্পফুল করে, মানে হেল্পফুল ভীষণই ওরা। তো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাইছি। ওরা তো ওনারা না থাকলে আমার এই কালকের পার্টিটা অসম্পূর্ণই থেকে যেত, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আর একটা হচ্ছে গিফট পেয়েছি, সেটা হচ্ছে এই যে ভালো না? আচ্ছা, এটাও হচ্ছে আমার পছন্দের মধ্যে একটা। তো এটা আমার প্রিয় হাজবেন্ড দিয়েছেন।
কটা হাজবেন্ড আছে যে প্রিয় হাজবেন্ড হয়?
তো না, কটা নয়, একটাই, বাট প্রিয়। তো তাকে তাকেও অসংখ্য ধন্যবাদ। আর এটা আমার এমনিতে নুপুরগুলো খুব পছন্দের হয়। তো যাই হোক, এটা পেয়ে গেলাম নতুন একটা। তো এটাই বলতে চাইছি যে কালকের জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর আমার হাজব্যান্ডকেও এবং আমার মামি, আমার মামিও কালকে অনেকটা খেটেছে, না নয়। তো খুব একটা ভালো করে ছবি তোলা হলো না, কিন্তু লাস্ট অব্দি একটা দুটো ছবি তুলেছি, সেটা আপডেট দেওয়া হবে। তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। টাটা।